নমস্কার বন্ধুরা, বাংলা সাহিত্যের ইতিহাসে বিভিন্ন ধরনের গল্প, ছোট গল্প, বড় গল্প, ভৌতিক গল্প, রহস্য রোমাঞ্চকর গল্প, হাসির গল্প প্রভৃতি দিয়ে সাজানো আমার এই চ্যানেলটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পটি নেওয়া হয়েছে পঞ্চাশটি ভূতের গল্প থেকে। লিখেছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। আর আজকের গল্পের নাম পুরনো বাড়ি। তাহলে বন্ধুরা, গল্পটা আরম্ভ করছি। এও কিন্তু সত্যি ঘটনা, আমার জ্যাঠামণির মুখ থেকেই শুনেছিলাম। তিনি ঠিক যেভাবে গল্পটা আমাকে বলেছিলেন আমিও সেইভাবেই তোমাদের বলছি। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগেকার কথা। আমার বয়স তখন ওই কুড়ি বাইশ। সবে একটা ভারী অসুখ থেকে উঠেছি। ডাক্তার বললেন চেঞ্জে যেতে হবে। একে তো অসুখে ভুগে অনেক টাকা খরচ হয়ে গেছে, তার উপর শরীর সারানোর জন্য বাইরেও যেতে হবে। তাই অনেক ভেবে চিনতে কাছে পিঠে দেওঘরেই যাওয়া ঠিক করলাম। ভোরবেলা ট্রেন থেকে নেমে এক চায়ের দোকানে খোঁজ নিয়ে বিলাসী টাউনে একটা বাড়ির সন্ধান পেলাম। বাঙালির বাড়ি পাওয়া মাত্রই টাঙ্গা ভাড়া করে এসে হাজির হলাম সেই বাড়িতে। বাড়িটা পুরনো, তা হোক, চারিদিক বেশ ফাঁকা। টাঙ্গাওয়ালা বাড়ির কাছে টাঙ্গা থামিয়ে বলল, আপনি এখানে প্রথম আসছেন নাকি বাবু? হ্যাঁ। এরকম জায়গায় আপনি থাকতে পারবেন? এ খুব খারাপ জায়গা কিন্তু। বিলাসী টাউন নামেই টাউন, তখন একেবারে ফাঁকা এবং বুনো জায়গা ছিল। দিনের বেলাতেও গা ছমছম করত। বললাম, খুব পারব, তাছাড়া বাইরে বেরোলে অত ভয় করলে চলে? টাঙ্গাওয়ালা বলল, আমার সন্ধানে একটা ভালো ঘর ছিল, একেবারে মন্দিরের পাশে, যাবেন বাবু সেখানে?
আমি মালপত্র নামাতে নামাতে বললাম, না থাক, এখানটা বেশ নির্জন, আমার পক্ষে এই জায়গাই ভালো। এই বলে টাঙ্গাওয়ালাকে বিদায় দিলাম। মনে মনে ভাবলাম, কি জানি টাঙ্গাওয়ালার কথা শুনে আর কোথাও গিয়ে যদি কোনো পান্ডা গুন্ডার হাতে পড়ি। মালপত্তর বাড়ির রোয়াকে রেখে দরজায় কড়া নাড়তেই একজন বয়স্ক ভদ্রলোক বেরিয়ে এলেন। কাকে চাই? আপনার এখানে কোনো খালি ঘর আছে? এক মাস থাকবো। ভদ্রলোক আমার আপাদ মস্তক একবার দেখে নিয়ে বললেন, পুরো বাড়িটাই তো খালি আছে, আমি ওপরে থাকি, আপনি নিচে থাকবেন। এক মাসের জন্য কিন্তু দশ টাকা ভাড়া দিতে হবে, পারবেন তো? আমি কোনো কথা না বলে দশটা টাকাই বের করে দিলাম। বাড়িটা ছোট, নিচে দুটি ঘর, রান্নাঘর, ওপরে একটি ঘর, ছাদ ও বারান্দা। বাড়ির বাইরে পাতকো পায়খানা, চারিদিকে গাছপালা, বন, মাঝে মধ্যে দু একটা ঘরবাড়ি, দূরে পাহাড়ের রেখা। যাই হোক, ভদ্রলোক টাকা দশটি অগ্রিম নিয়ে ঘর পরিষ্কার করে একটি ক্যাম্প খাট পেতে দিয়ে গেলেন। আমি তাতেই বিছানা পেতে ফেললাম। তারপর ঘরে তালা দিয়ে দোকান বাজার করে আনলাম। সঙ্গে স্টোভ ছিল। রান্না করে খেয়ে দেয়ে দুপুরটা ঘুমিয়ে কাটালাম। বিকেলে মন্দির ঘুরে কিছুটা ভালো ঘি, প্যাড়া এবং চমচম কিনে ঘরে ফিরে এলাম। তখন সন্ধে হয়ে গেছে, কার্তিকের শেষ, অল্প অল্প শীতও পড়েছে তখন। ঘরে এসে তালা খুলেই অবাক, দেখলাম ঘরের ভেতর হ্যারিকেনটা কে যেন জেলে রেখে গেছে। পেরেকে দড়ি বেঁধে তাতে আমার জামা কাপড় সব সাজিয়ে গুজিয়ে রেখে গেছে। আমি তো ভেবেই পেলাম না এরকমটা কি করে হলো, কেননা চাবি রইল আমার কাছে, অথচ ঘরের কাজ করলো কে? বাড়ির মালিকের নাম গজেনবাবু। আমি তাকে ডাকলাম। দু তিনবার ডেকেও যখন কোনো সাড়া পেলাম না, তখন টর্চ জ্বেলে উপরে উঠেই দেখি ঘরে তালা দিয়ে একজন মধ্যবয়সী মহিলা নেমে আসছেন। আমি তাকে জিজ্ঞাসা করলুম, গজেনবাবু আছেন? মহিলা আমার দিকে একবার তাকিয়ে কিছু না বলেই নেমে গেলেন।
মনে মনে খুব রাগ হলো আমার। আচ্ছা অভদ্র তো, মেজাজটাও খিচড়ে গেল। কেননা এ ঘরে যখন আর কোনো দরজাই নেই তখন নিশ্চয়ই ডুপ্লিকেট চাবি ব্যবহার করা হয়েছে। এতে অবশ্য আমার উপকারই হয়েছে, তবুও এ জিনিস কখনোই বরদাস্ত করা যায় না। আমি সে রাতে দু চারটে পরোটা তৈরি করে প্যাঁড়া আর চমচম খেয়ে অনেক রাত পর্যন্ত বই পড়ে ঘুমোতে গেলাম। ঘুম যখন ভাঙল তখন সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠে গজেনবাবুকে বাইরে কুয়োতলায় দাঁতন করতে দেখলাম। আমিও তাড়াতাড়ি দাঁত মাজার সরঞ্জাম নিয়ে বাইরে বেরিয়ে এলাম। গজেনবাবু একগাল হেসে বললেন, কি ভাইয়া, রাতে ঘুম হয়েছিল তো? আমি হেসে বললাম, আজ্ঞে হ্যাঁ। তারপর গতকালে কথাটা বললাম। শুনে গজেনবাবু একটু গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন, টাকা কড়ি সব নিজের কাছে রাখবেন, সন্ধ্যের পর জানলা দরজা বন্ধ করে দেবেন, কেউ কড়া নাড়লে দরজা কিন্তু খুলবেন না, এসব জায়গা ভালো জায়গা নয়। তাছাড়া রাত্রে আমি এখানে থাকি না, ওধারে আমার একটা বাড়ি আছে, সেইখানেই আমি থাকি। তা না হয় হলো, কিন্তু আমার ঘরে আলোটা জ্বাললোটা কে? আপনার স্ত্রী? আমার স্ত্রী? তিনি তো অনেক দিন গত হয়েছেন। তাহলে মহিলাটা কে? গজেনবাবু হেসে বললেন, আপনি ভুল দেখেছেন, এখানে কোনো মহিলা থাকেনই না। এমন সময় হঠাৎ একটা ছাগলকে হ্যাট হ্যাট করে তাড়া দিতে দিতে আমার প্রশ্নটা সম্পূর্ণ এড়িয়ে চলে গেলেন গজেনবাবু। এরপর সারাদিনে যতবারই গজেনবাবুর সঙ্গে দেখা হলো ততবারই তিনি আমাকে এড়িয়ে যেতে লাগলেন। আজ তাই ঠিক করলাম বেলাবেলি মানে সন্ধ্যের আগেই এখানে ফিরে এসে দাঁড়িয়ে দেখব কে কিভাবে ঘরে ঢোকে। তাই করলাম। সন্ধ্যের আগেই ফিরে এসে দূরে দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকিয়ে রইলাম। সন্ধেটি যেই উত্তীর্ণ হলো অমনি দেখলাম আলোটা জ্বলে উঠল ঘরের ভেতর।
ভয়ে কাঁটা দিয়ে উঠল গায়ে। চারিদিক নিস্তব্ধ, নির্ঝুম, কেউ কোথাও নেই। আমি টর্চের আলোয় পথ দেখে ঘরে যেতে যে গিয়ে তালা খুলে যা দেখলাম তাতেই সারা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। দেখলাম আমার এঁটো বাসনপত্তর কে যেন মেজে ঝকঝকে করে রেখেছে। এলোমেলো বিছানা পরিপাটি করে মায় আমার রাতের খাবারটি পর্যন্ত তৈরি করে রেখেছে। বুকের রক্ত হিম হয়ে গেল। এ কোথায় এসেছি রে বাবা! কাউকে যে ডাকবো ভয়ে গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। গজেনবাবুও সন্ধ্যের পর থাকেন না এখানে। কেন যে থাকেন না তা এবার বুঝতে পারলাম। শুধু বুঝতে পারলাম না ও মহিলাটি কে। তবে কি? হতাশভাবে ধপ করে বসে পড়লাম বিছানায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সবে সাড়ে ছটা। চারিদিক ঘন অন্ধকারে ঢাকা। এ রাতে আমার কোথায় যাব আমি? বসে বসেই মনস্থির করে ফেললাম, আজকের রাত্রিটা যেমন করেই হোক এখানে কাটিয়ে কাল সকাল হলেই পালাবো এখান থেকে। কিন্তু সারা রাতটা এখানে যে কি করে কাটাবো তা ভেবেই পেলাম না। অনেকক্ষণ বসে থেকে কোনো রকমে রাত নটা করলাম। তারপর সঙ্গে আনা প্যাড়া চমচমগুলো খেয়ে নিলাম। যে রান্না তৈরি করা ছিল তাতে আমি হাতও দিলাম না। এবার জল খেতে হবে, কিন্তু কলসি গড়াতে গিয়েই অবাক, এ কি, জল কই? বাইরে যাওয়ার আগে জলপূর্ণ কলসি যে আমি নিজে হাতে বসিয়ে রেখে গিয়েছিলাম। আমার সর্বাঙ্গ তখন নীল হয়ে গেছে। তার উপর ভয়ে এবং প্যাড়া চমচম খাওয়ার ফলে তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছিল। কি আর করি, বাইরে কুয়োতলায় গিয়ে জল আনতে ভয় করছিল যদিও, তবুও যেতে তো হবেই। যেতে গিয়েই বাধা পেলাম। দরজা খুলতে গিয়ে দেখি দরজাটা বাইরে থেকে বন্ধ। অনেক টানাটানি করেও সে বন্ধ দরজা কিছুতেই খুলতে পারলাম না। এমন সময় হঠাৎ দপদপিয়ে হ্যারিকেনটাও নিভে গেল। আমার গা দিয়ে কলকল করে ঘাম বেরোচ্ছে। ভয়ে ভয়ে আমি জোরেই কাঁপা কাঁপা গলায় বললাম, কে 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 তুমি? কে আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তাছাড়া তুমি আমার অনেক কাজ এমনিই করে দিচ্ছ, তবে কেন এমন করছো আমার সঙ্গে? আমায় আমায় তুমি রক্ষা করো।
হঠাৎ বাইরে কুয়োতলায় ঢিপ করে একটা শব্দ হলো। নিশ্চয়ই কেউ জল তুলতে এসেছে। অনেকে এই কুয়ো থেকে দিনের বেলায় জল নিতে এসে দেখে আসে দেখেছি, কিন্তু রাতে কেউ আসে কিনা সেটা জানি না। কি করেই বা জানবো, সবে তো একটা দিন এসেছি। তাড়াতাড়ি জানলা খুলে কুয়োতলায় তাকাতে দেখলাম কুয়ো পাড়ে একটা হ্যারিকেন জ্বলছে। আর তারপরেই যা দেখলাম সে এক বীভৎস ব্যাপার। কুয়োতলায় ভাঙা পায়খানার ধারে বড় একটা গাছের ডালে সেই মহিলা গলায় দড়ি দিয়ে ঝুলছেন। কি ভয়ঙ্কর সে দৃশ্য! জিভটা এক হাত বেরিয়ে এসেছে, মুখটা যন্ত্রণায় বিকৃত হয়ে গেছে, আর ঠেলে বেরিয়ে আসা বড় বড় চোখ দুটো এক দৃষ্টে তাকিয়ে আছে আমার দিকে। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। পরদিন সকালে যখন দেখলাম তখন ঘর ভর্তি লোক। গজেনবাবু আমার মাথার কাছে বসে হাওয়া করছেন। আমি আস্তে আস্তে উঠে বসলাম। তারপর সব কিছু খুলে বললাম সকলকে। আমার বৃত্তান্ত শুনে প্রত্যেকেই বকাবকি করলেন গজেনবাবুকে। আমি তক্ষুনি মালপত্তর গুছিয়ে নিয়ে স্টেশনে চলে এলাম। আবার থাকা ওখানে। লোকমুখে শুনলাম যে মহিলাকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখেছি উনি গজেনবাবুর স্ত্রী। তার বর্তমানে গজেনবাবু দ্বিতীয়বার বিবাহ করায় ভদ্রমহিলা ওই গাছের ডালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? আর পারলে সবার কাছে শেয়ার করে দিও। আজকের মতন বিদায়।